পূবাইলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। সুব্রত চন্দ্র দাস, গাজীপুর প্রতিনিধি।
আইম্মায়ে দ্বীন, বুজুর্গানে দ্বীন, উলামায়ে কেরাম, সুলাহায়ে কেরাম, তুলাবা।
বৃহস্পতিবার ৮ই জানুয়ারি ২০২৬ সন্ধ্যায় গাজীপুর মহানগরীর পূবাইল থানাধীন ৪১ নম্বর ওয়ার্ডের পূবাইল স্টেশন এলাকায় বিএনপির অফিসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে পূবাইল স্টেশন এলাকা পরিণত হয় এক আবেগঘন পরিবেশে। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ জহির উদ্দিন মোল্লার সার্বিক সহযোগিতায় আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূবাইল থানা বিএনপির সহ সভাপতি শেখ তানভীর আহমেদ, সালাহ উদ্দিন সরকার, পূবাইল থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক হারেজ আলী, পূবাইল থানা শ্রমিক দলের সহ সভাপতি কাজী মঞ্জুরুল ইসলাম, ৪১ নম্বর ওয়ার্ড বিএনপির সহ সভাপতি কাজী হুমায়ুন, সাধারণ সম্পাদক আলামিন মোল্লা, ৪১ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক পনির হোসেন, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লা সহ আরও অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। মুস্কান রহমান, desh Baichitra news.
সকলের আমলনামায় সওয়াবগুলো পৌঁছায়া দিন। রব্বুল আলামিন, দেশকে ভালোবেসে যারা রব্বুল আলামিন কাজকর্ম করে যাচ্ছেন দেশের কল্যাণের জন্য, সকলের হেফাজতের ব্যবস্থা আল্লাহ আপনি করে দিন।